অনেক চলে আসলাম নোহাকাশন থেকে মাত্র দুশো টাকা থেকে শুরু করে ছশো পঞ্চাশ টাকায় পাকিস্তান ইন্সপায়ার টুপিস দেখাবো এটা হচ্ছে কোটি প্যাটার্নের টুপিস অনলি ছয়শো পঞ্চাশে পাচ্ছেন ফুল ভিডি কন্টিনিউ করবেন তো যারা সরাসরি আট চলে আসবেন অনলাইনের জন্য অবশ্যই এই দুইটা নম্বরে কন্ট্যাক্ট করবেন হিমতা ভরসা পাচ্ছেন সুজি দেখাবো একদম বেস্ট কোয়ালিটি এটা কিন্তু শর্ট কোটির ভিতরে টুপিস পাবে এটা সম্পূর্ণ সিকুয়েন্স নাম্বারের কাজ করা চায়না ভাংচুর সাবেকের ভিতরে বড়ভাবে ম্যাক্সিমাম আচ্ছা বেয়াল্লিশ পর্যন্ত এটা কিন্তু হচ্ছে অ্যাটাস্ট কোটি প্যাটার্নে পাবেন এটা হচ্ছে প্লাজোটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ কালার হবে টোটাল ছয়টার মতো তাই না ছয় ষাটটার মতো কালার আছে এটা হচ্ছে অনিয়ন কালার এক সেট নিলেও কিন্তু হোলসেলে পেয়ে যাবেন ঠিক আছে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এটা একটা কালার থাকবে এটাও সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু ভিওর সুন্দর এটা একটা কালার ছয়শো পঞ্চাশ

মাথা নষ্ট একটা টু পিসের করছে এটা কটনের ভিতরে প্রাইস থাকবে চারশো পঞ্চাশ প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর এটা ব্ল্যাক কালার এটা হবে স্কাই কালার এটা লেমন কালার এটা পিঙ্ক কালার চারশো পঞ্চাশ টাকা এগুলো বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ দেখতেই পাচ্ছে এটা কিন্তু অলবার আমরা এই কাজ করা কটনের ভিতর এটা ম্যাক্সিমাম বেয়াল্লিশ এই হচ্ছে এটা প্যান্টটা এটাও চারশো পঞ্চাশ এগুলো একদম আরং কটনের ভিতরে পাবেন ঠিক আছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ বড় পর্যন্ত পরা যাবে রং গ্যারান্টি গ্যান্টি চারশো পঞ্চাশ এটাই হোলসেল প্রাইস ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস ঠিক আছে ভিওয়ার্স এই ডিজাইনটা পুরাই মাথা নষ্ট একটা ডিজাইন এটা অল ওভার এমরাই গরজাজ কাজ করে এগুলো কিন্তু পাকিস্তানি বুটিক্স স্টাইলের টু পিস পাবেন এটা হবে প্যান্টটা এটাও চারশো পঞ্চাশ টাকা ওকে এগুলো সবই কটন ফ্যাব্রিক রং গ্যারান্টি আছে রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন カラー আছে কতগুলো? カラー মানে এগুলো সবই カラー। এই দেখেন 10টার উপরে カラー মানে দজনখানেক কালার থাকবে ঠিক আছে? আচ্ছা এই ডিজাইনটা দেখেন এটা অথের একটা ডিজাইন এটা পটারি ভিতরে অল ওভার গর্জিয়াস। এটা হবে পায়জামা এটাও থাকবে 450 মানে আজকে সবগুলো বাছাই করা টু পিস পেয়ে যাবেন 450 এ 450 ओके। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটাও সম্পূর্ণ গরজাজ করে কাজ করা হাতায় কাজ এটা হচ্ছে প্যান্টটা কটনের ভিতরে এটা হচ্ছে এটার প্যান্টটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট গুলো জাস্ট দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন তার নাম্বার কন্ট্যাক্ট করবেন ইমজ হোয়াটসঅ্যাপ আছে এ হচ্ছে কালারগুলো প্রাইস থাকবে চারশো কর্নে করে এই ডিজাইনটা দেখেন এটা সম্পূর্ণ এম্রয়ডারি সিকোঞ্জার কাজ করা হাতায় কাজ করা কটন ফেব্রিক ভিজে প্যানেল করা আছে এটা হচ্ছে এটা পায়জামাটা এটাও থাকবে চারশো পঞ্চাশে টু পিস কালার আছে এটার ভিতর প্রায় ছয়টা কালার দেখেন ছয়টা কালারই কিন্তু হিট কালার যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন লাস্টন একটা টু পিস দেখাচ্ছে এটা অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা খুব সুন্দর একটা কালেকশন এটা হচ্ছে এটার প্যান্টটা এই হচ্ছে কালারগুলো প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে ওকে দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস হোলসেল প্রাইস ঠিক আছে চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পার্চেস করতে পারবেন লাস্টন কিছু গ্রাউন্ড দেখাবো এই যেটা দেখেন এটা হচ্ছে সিকুইলস আমরাই কাজ করা কটনের ভিতর প্রাইজ থাকবে দুশো পঞ্চাশ করে এটা একটা কালার টসেন দুশো পঞ্চাশ এটা দেখেন চার্জ দুশো টাকা এটা একটা কালার এটাও দুশো পঞ্চাশে পেজ আছেন এটা একটা কালার এটাও দুশো এটা একটা কালার এটাও দুশো পঞ্চাশে পেজ আছেন সবগুলো কালার কন্ট্রাস্টটি কিন্তু সুন্দর এটাও দুশো ওকে দুশো টাকা এগুলোর বডি হবে বিয়াল্লিশ লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ ওকে এটা একটা কালার এটাও দুশো পঞ্চাশে পাচ্ছেন এটার ভিতর এটা একটা কালার এটাও হিট একটা কালার কিন্তু এটা বেস্ট কালার দুশো পঞ্চাশ টাকা আচ্ছা এই ডিজাইনটা দেখেন এগুলো কিন্তু সবগুলোর ছয়টা করে কালার আছে আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি তাই না এটাও দুশো পঞ্চাশ তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য এই দুটো নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আমি থাকতে